প্রিয় দর্শক, সমাবেশ সমাবেশ মহাসমাবেশ আসছে। আজকে দুটো সমাবেশ হয়ে গেল, মহাসমাবেশ হবে পাঁচই আগস্ট জাতীয় সংসদ ভবনের সামনে, সেটার অপেক্ষায় আছি। আজকে যে দুটো হলো, একটা হয়েছে শাহবাগে আর একটা হয়েছে শহীদ মিনারে। যদি এটা ঢাকা শহরবাসীকে কষ্ট দেবার জন্য হয়, যানজট সৃষ্টি করবার জন্য হয়, দুঃসহ যন্ত্রণার মধ্যে দেশের সাধারণ নাগরিককে ফেলে দেওয়ার জন্য হয়, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। কেন হয়েছে সমাবেশ আপনিও জানেন না, আমিও জানি না, তারা নিজেরাও জানে না। ইশতেহার তারা ওই ফেসবুকে বা টেলিভিশনে ঘোষণা দিলে হয়ে যেত, নতুন বাংলাদেশের ইশতেহার। আচ্ছা, নতুন বাংলাদেশ, আমরা তো বাংলাদেশে আছি, নতুন বাংলাদেশের ইশতেহার কি? কি নতুন বাংলাদেশ বানাবে? অর্থাৎ এখন থেকে কি নতুন বাংলাদেশ আমরা? তাহলে একটু নাম পর, হ্যাঁ, জনগণতন্ত্রী বাংলাদেশ হলে ঠিক আছে, নতুন বাংলাদেশ গড়ব, আর আগের বাংলাদেশ বাদ। সংবিধান মানে না, বাংলাদেশ মানে না, দেশ মানে না, নির্দিষ্ট ভূখণ্ড মানে না, আর সরকারি পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠান হচ্ছে। এনসিপির যে সমাবেশটি হলো, এখানে ডগ স্কোয়াড যাওয়ার দরকার আছে, ওখানে নিরাপত্তা বেষ্টনী, নিরাপত্তা বলয়, গোয়েন্দা তৎপরতা। What is this? এই দেশের মানুষকে এত বোকা বানানো হচ্ছে কেন? কি কারণ? আর ছাত্র দল যে সমাবেশটি করেছে, এই মুহূর্তে দরকার ছিল না। হ্যাঁ, ঢাকাবাসীকে কষ্ট দেওয়ার জন্য হলে ঠিক আছে, রুগী যেতে পারবে না, পরীক্ষা হলে যেতে পারবে না। তবে এনসিপির চেয়ে ছাত্র দলেরটা সাকসেসফুল হয়েছে, ব্যাপক সমাগম হয়েছে, ব্যাপক যন্ত্রণা হয়েছে মানুষের। এনসিপিও যে দশ লক্ষ বিশ লক্ষ ঢাকা শহর বাংলাদেশ থেকে আনার কথা, বিশ লক্ষ দশ লক্ষ হয়েছে, দশ লক্ষ লোকের উপস্থিতি এনসিপি করেছে। এইটাও ঢাকাবাসীকে কষ্ট দেওয়ার জন্য যথেষ্ট। আর এই যে সরকারি পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠানগুলো হচ্ছে, এটি হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের সাথে প্রতারণা, রাষ্ট্রীয় খরচে প্রতারণা। রাষ্ট্রীয় গোয়েন্দারা সেখানে যাবে কেন? হ্যাঁ, গোপালগঞ্জ রাষ্ট্রীয় পুলিশ, সেনাবাহিনী সব যাবে, এখানেও রাষ্ট্রীয় পুলিশ, এরা যেখানেই করবে সেখানে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় হবে। এটা তো চলতে পারে না, এটা তো এখন একটা রাজনৈতিক দল। হুম, তারপর আবার গুজব রটানো হচ্ছে, এখন কেউ ভালো কথা বললেই এই এটা আওয়ামী লীগ করে, ফ্যাসিস্ট ফ্যাসিস্ট। এটা আপনারা শাহবাগে দেখেছেন, কিছু বললে এটা আওয়ামী লীগ করে, এটা ফ্যাসিস্ট। ওই রিয়াদ, ওই ওই যেগুলো চাঁদাবাজি করতে যেয়ে ধরা খাইছে, এখন সেটা বলে কি না আওয়ামী লীগ পুলিশ ধরছে, আওয়ামী পুলিশ ধরছে, ফ্যাসিস্ট পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে ষড়যন্ত্র করে। অর্থাৎ অন্যায়, অত্যাচার, অবিচার, নির্যাতন, শোষণ, যন্ত্রণা, চাঁদাবাজি, লুণ্ঠন, মব ভায়োলেন্স, জ্বালাও পোড়াও, অগ্নিসংযোগ, মারামারি, কাটাকাটি যাই করবে সবকিছু জায়েজ।
আর যদি বাধা দেওয়া হয় তাহলে বলবো যে ফ্যাসিস্ট, আওয়ামী লীগ, এরা আওয়ামী লীগ করে, কেন বাধা দিল, আওয়ামী লীগ করে। আর আরেকটা দুঃখের কথা বলি, আগামী পাঁচই আগস্ট কিন্তু আরেকটা মহাসমাবেশের জন্য আপনারা অপেক্ষা করেন। হুম, সারা ঢাকা শহর আবার বন্ধ হয়ে যাবে। ঢাকার বাসীকে আরো কষ্ট নির্যাতন। আপনি ঢাকায় থাকেন কেন? অভিযোগ করতে পারবেন না, অভিযোগ করলে আওয়ামী লীগ হয়ে যাবেন। হ্যাঁ, সৎ কথা সত্য কথা বললে আওয়ামী লীগ হয়ে যাবেন। সো পাঁচই আগস্ট যেটা হচ্ছে যাচ্ছে এটা বিশাল। হ্যাঁ, জুলাই ইশতেহার ঘোষণা করা হবে, জুলাই কি যেন জুলাই জুলাই সনদ ঘোষণা করা হবে, সেটা আমাদের প্রধান উপদেষ্টা করবেন। সেখানে আবার ডাক ঢাক সারা বাংলাদেশ থেকে ঢাকায় লোক আনা, ঢাকায় এমনিই মানুষের মানুষ গিজ গিজ করছে, আবার ঢাকা বাংলাদেশের দেশের ভিতর থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে ঢাকায় লোক আনার জন্য আরো ট্রেন, আট জোড়া ট্রেন সরকার অলরেডি ভাড়া নিয়ে নিছে, সাড়ে তিরিশ লক্ষ টাকা, তিরিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে ভাড়া নিয়েছে। এটা দেবে কি দেবে না জানি না, কিন্তু রেলওয়ে বলছে হ্যাঁ টাকা দিবে, টাকা দিবে, টাকা দেবে। সরকারকে সরকার কি টাকা দেবে? এটা সরকারি অনুষ্ঠান, সরকারকে টাকা এক মন্ত্রণালয় আরেক মন্ত্রণালয় দিতে পারে, চিঠি চালাচালি হয়েছে কিন্তু টাকা দিবে না। যাই হোক, রেল মন্ত্রণালয় বলছে যে আমাদেরকে তিরিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছে, আট জোড়া ট্রেন আমরা দেবো, সারা দেশ থেকে বাংলাদেশ ঢাকা শহরের মানুষ আসবে। এছাড়া বাস গাড়ি সেটা তো আছেই। ইউনূস সাহেবও নেমেছেন, হুম, মহারণে নেমেছেন। এই রণ, এই রণকৌশল, এই যুদ্ধ কবে কখন শেষ হবে, কখন বাংলাদেশের মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবে, আশা নেই, আশা নেই। নির্বাচন দেওয়ারও কোনো ইচ্ছা নেই। তিনি জুলাই সনদ ঘোষণা করবেন সংসদ ভবনের সামনে থেকে। ওই যে নাহিদ ইসলাম বলেছে কি, আমাদের টার্গেট ছিল গণভবন, এখন টার্গেট হলো সংসদ ভবন। এখন সংসদে কি এমপি হয়ে যাবে এরকম কিছু, না সংসদ ভবন আগামী পাঁচ তারিখ গুঁড়িয়ে দেবে সেরকম কিছু? দেখা যাক কি করে। তবে এই ঢাকাবাসীর শান্তি হবে না, কোনো সময় হয়নি, অতীতেও হয়নি খুব একটা, কিন্তু এখনো আরো মহা হবে না। এখন প্রতি মুহূর্তে জ্বালাও পোড়াও ভাঙচুর, রাস্তা বন্ধ, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। ভালো থাকবেন, ধন্যবাদ।